আচ্ছা, আজকে কমেন্টে অনেকেই খুব বাবা, বাবা নিয়ে খুব খেপছে আর কি। মানে ওই যে আবু লাহাবের অনুবাদে আমরা আবু লাহাব লিখলেই তো ধরতো, তোমরা তো হাদিস মানো না, আবু লাহাবের নাম কোথায় পেয়েছো, নবীর চাচাকে তো ঠিকই দিয়েছো। তো আমরা আবু লাহাবের অর্থ তো আর আবু লাহাব রাখি নাই, ঠিক আছে? আবু শব্দের অর্থ হচ্ছে পিতা বা বাবা বা ফাদার, আল্লাহাব শব্দের অর্থ হচ্ছে উত্তপ্ত বা হট বা গরম বা উষ্ণ। আমরা সেরকম অর্থই করেছি। তাছাড়া কোরআনের মধ্যেই ওই একই সূরার 3 নাম্বার আয়াতেও আছে লাহাব শব্দের অর্থ, ওইখানে সকল অনুবাদেই অর্থ করছে গরম বা উত্তাপ বা উষ্ণ। এবং 77 নাম্বার সূরার 31 আয়াতেও ওই লাহাব শব্দটা আবারও আছে, সেখানেও কোনো মোল্লা এর অর্থ কিন্তু আবু লাহাব লেখে নাই, সবাই লিখছে উত্তপ্ত বা গরম। আমরা কেন আবু লাহাবের এই হাদিস খেয়ে দিছি, হাদিস উড়ায় দিছি, নবীর চাচাকে আর আমরা অনুবাদে রাখি নাই? এই কান্নাকাটি এক সপ্তাহ ধরে অনলাইনে চলতেছে। এটা কি জামিল ভাই, শহীদুল ভাই, ফয়সাল ভাই আপনাদের জানা আছে কিনা? সারা ওই যে ই আছে না, শিয়াদের মতো মরসিয়া মাতম, হাই হোসেন হাই হোসেন মাতম শুরু হয়ে গেছে হাদিস বাহিনীর ভিতরে। এই কাহিনীগুলো কি আপনাদের জানা আছে?
জি, হাই হোসেন হাই হোসেন গাগতর চাকু মারার হাই হোসেন হাই হোসেন করে যে মাতমরে। জি, তা আমরা তাব্বাতি আমি এই আরো কোন জায়গায় শুনছি যে এই এই একটা ব্যাখ্যা নিয়ে তারা আরো কি গরম বাবা না কি বাবা যেন বলতেছিল। আমি
হ্যাঁ, হাই হোসেন হাই হোসেন কান্নাকাটির রোল চলতেছে এক সপ্তাহ ধরে পুরো হাদিস পাড়ায়।
জি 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 জি।
ফয়সাল ভাই জানা আছে? শহীদুল ভাই আপনাদের জানা আছে এই হাই হোসেন হাই হোসেন কান্নাকাটি?
না ভাই, এখানে তো তাদের ভিতরে দ্বৈচারিতা দেখা যাচ্ছে তাদের ভিতরে। আমরা মানে তাদের হাদিস অনুযায়ী যেটা আমরা মানি না আর কি, না মানলেও এটা তাদের হাদিস শুনিতে অন্তত কানে। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে নবীজির সবচেয়ে বড় শত্রু ছিল আবু জাহেল। এখন তারা বলতেছে কোরআনে আছে, তারা বলতেছে এটা আবু জাহেলের কোনো একজন ভাই আবু লাহাবকে মানে সুরাতে বলা হয়েছে। এখন এখানে তাদের কথা সঠিক ধরলেও তো এখন এখানে দ্বৈচারিতা পাওয়া যাচ্ছে। আর অনুবাদে যেটা বলা আছে ওয়ার্ড টু ওয়ার্ড, সেটা তারা তো নিবে না, কারণ তারা নিলে তাদের উদ্দেশ্য হাসিল হবে না, নয়তো আজন্ম মানুষকে যা ভুলভ্রান্তি বুঝাই আসছে, আপনি যে ওই ভুলের উপরে সত্যটা ঢেলে দিলেন, এখন তারা তো হজম করতে পারতেছে না।
শীতল রহমান একটা কমেন্ট করছে যে রেজওয়ান ভাই এত বিজি থাকার পরও এত পোলাপান কবে জন্ম দিলেন, অনেকেই বাবা ডাকছে আপনাকে। ওইখানে ওই যে আবু লাহাবের আবু অর্থ তো আমরা বাবা লিখছি বা পিতা, এখন সবাই আমাদের বাবা ডাকা শুরু করে দিছে। তো জানি না ভাই, এরা বাবা ডাকে ভালোই তো, দরগা ছাড়া বাবা ডাক শুনতে পারতেছি, অথবা তার মা, তাদের মায়েদের বিবাহ করা ছাড়াই তারা আমাদের বাবা ডাকছে, এটা তো আমাদের সৌভাগ্য।
এগো এগো তো এগো তো রেজন ভাই এগো তো আছে আবু হুরায়রা, আবু বাকার, গরুর বাবা, বিড়ালের বাবা।
<chuckles> হ্যাঁ, বিড়ালের বাবা। তারা তো যে বিড়ালের বাবা বলে, গরুর বাবা বলে আবু বকরকে। তো এটা বাংলা করলে তো গরুর বাবাই হয়, বিড়ালের বাবাই হয়। তখন এরা কান্নাকাটি করে না কেন জামিল ভাই?
বিড়ালের বাবা। তখন তো কান্নাকাটি করবে না, তখন তাদের মন মতো হয়, তাদের খুব মন মত হইতেছে যে গরুর বাবা, বিড়ালের বাবা।
<chuckles> আল্লাহ। এই সাইক্লোন লিখছে হাই লাহাব, হাই লাহাব, হাই হোসেন, হাই হোসেন। যাই হোক, ভালোই বিনোদন চলতেছে। তবে আবু লাহাব দিলে তারা তারা খুব সুযোগ পাইতো। এসে বলতো এই নাম কোথায় পাইছেন আপনারা, হাদিস মানেন না। সুযোগটা না পাওয়ার কারণে তাদের কষ্টটা বেড়ে গেছে মনে হয়। তাই না?
জি।
ফয়সাল ভাই।
ভাই
জি।
গাজী ইয়াকুব ভাই একটা কমেন্টস করছে ভাই। আমি গাজী ইয়াকুব ভাই সুন্দর একটা কমেন্টস করছে, সেটা হচ্ছে ভাই এই গরম বাবা নিয়ে আজকেও জিহাদ করলাম।
<laughs>
তারপরে ইয়াকুব ভাই
আর একটা লিখছে রিজান ভাই, আপনি তাদের ব্যবসা লাল বাতি জ্বালায় দিচ্ছেন।
না, এটা করেছে সাজ্জাদ সুজন, আর ইয়াকুব ভাই করেছে রিজওয়ান ভাই। জি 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 জি, অনেক সুন্দর সুন্দর কমেন্টস আসতেছে আজকে।
না, ওরা তো আশায় ছিল যে আবু লাহাবের আমরা আবু লাহাব লিখি আর তারা আমাদের ধরবে। হাদিস মানেন না, আবু লাহাব কোথায় পাইছেন? ওই আশা তো ভঙ্গ হয়ে গেল ভাই। এত মাস ধরে ওরা স্বপ্ন দেখতেছিল যে সূরা লাহাবের অনুবাদ আমরা কবে করব, আর আমাদের হাদিস দিয়ে চেপে ধরবে। আশা আমরা ধূলিসাৎ করে দিলাম। এটা কি আমরা আসলে ঠিক করছি ফয়সাল ভাই?
জি ভাই, আমি হ্যাঁ ভাই, আমার একটু নেটে ডিস্টার্ব করছে তো আমি তো প্রশ্নটা পুরো শুনতে পারিনি, আবার একটু বলবেন?
বলছি এতদিন তারা স্বপ্ন দেখছিল যে আমরা কবে অনুবাদ করব সূরা লাহাবের, তখন এই সূরা লাহাবের অনুবাদে তো আমরা সেই আবু লাহাবই লিখবো। তখন তারা এসে আমাদের ঝাঁপিয়ে পড়ে বলবে আপনারা হাদিস মানেন না, তাহলে নবীর চাচার নাম কোথায় পেয়েছেন? সেই সুযোগটা তো আর পেল না, সুযোগটা তো ধ্বংস হয়ে গেল। এজন্য কি তাদের কষ্টের মাত্রাটা বেড়ে গেছে বেশি, যে এত বড় একটা সুযোগ হাতছাড়া
ভাই
না ভাই,
হয়ে গেল?
এটা তো স্বাভাবিক ব্যাপার একটা।
তাদের কষ্টের মাত্রা আরো বেড়ে যাওয়ার কারণ আছে। এদের এদের যে লাইফটা আপনার নামে বা আপনার,
আচ্ছা আমি একটু বলে নেই ভাই, আমি একটু বলি তারপরে আপনি বলেন।
বলেন।
যে হ্যাঁ, তাহলে একটা রিজন ভাই, একটা প্রচলিত আমরা সেই ছোটবেলা হইতে শুনতেছি, তারপর তারা সব সময় একটা প্রচার করে আসতেছে। এখন এটা আসল সত্যটা যখন প্রকাশিত হয়েছে তখন তো তাদের তো মানে কি অবস্থা এটা তো বর্ণনাতীত।
মানে তাদের অবস্থানটা কোথায়? যে একটা জিনিস এই প্রচলিত যেটা চলে আসছে আর আজকে সত্য যেটা অর্থ বেরোয় আসছে, এখন তো তাদের চ্যালেঞ্জ করারও উপায় নেই, কারণ এখন তো মানুষের কাছে কাছে এটা বের করা খুব সহজ। হ্যাঁ, এটা প্রকৃত অ্যারাবিকের বাংলাটা কি, এটা আসলে কি মিন করতে পারে। এখন মানুষ অনেক ইন্টেলিজেন্ট, মানে তথ্য প্রযুক্তির ইসে মানুষ অনেক ইন্টেলিজেন্ট। অতএব এই ধুং ভুং ভাং অর্থ টর্থ বুঝায় তো সম্ভব না এখন চলা। হ্যাঁ জি ভাই, শহীদুল ভাই এখন বলেন।
এখানে হাদিস অস্বীকারীদের সালামুন আলাইকুম বলা কি পরিপূর্ণ সালাম? এখানে মানে এই ধরনের রেজওয়ান ভাইয়ের বিরুদ্ধে আর কি যে লাইভটা করা হচ্ছে, তাদের এখানে ওয়াচিং দেখাচ্ছে 21 জন মাত্র। তাদের এক ঘন্টা আগে তারা এই লাইভে এখানে তারা যে কৌশলটা নিল যে এর পরিতে তারা একটা লাইভ করবে, সেখানেও ভালো একটা
না শহীদুল ভাই, ওই ২১ জনের ২১ নাম্বার তো হচ্ছেন আপনি।
না।
আপনি না দেখলে তো ২১টা হইতো না, হয়তো ২০টা।
হ্যাঁ, আমি অবশ্যই আর একটা ডিভাইস দিয়ে ঢুকে তা এখানে দেখাচ্ছে দুজনেরও বেশি, কি জানি এখন পরিবর্তন হয়েছে কিনা।
<chuckles> আপনি তো একটা ভিউ বাড়ায় দিলেন ভাই। এটা কি ঠিক করলেন?
না, অনেক সময় তো প্রতিপক্ষের খোঁজ খবর না রাখলে তো আবার সমস্যা, একটু একটু রাখতে হয় তো ভাই।
না, আপনার প্রতিপক্ষ আপনার চেয়ে নিম্ন লেভেলের কেন হবে? এইটা আমাকে বুঝাইতে পারেন?
আমি দুঃখ প্রকাশ করছি, আমি শব্দ চয়নে ভুল করছি। তারা তো শত্রু মনে করে যারা অনলি কোরআন বিশ্বাস করে তাদেরকে।
আপনার প্রতিপক্ষ হবে আপনার চেয়ে হাই লেভেলে। আপনার প্রতিপক্ষ হবে আপনার চেয়ে হাই লেভেলে, তাই না?
নিশ্চয় নিশ্চয়।
আমি তো প্রতিপক্ষ মনে করি আব্বাসীকে, গাবগাছিকে, মিজানুর রহমান আজহারীকে, আমি প্রতিপক্ষ মনে করি জাকির নায়েককে, আমি প্রতিপক্ষ মনে করি নোমান আলী খানকে, আমি প্রতিপক্ষ মনে করি আসিফ মহিউদ্দিনকে, আসাদ নূরকে। আর আপনারা প্রতিপক্ষ মনে করেন ১০টা ভিউ, ৫টা ভিউ তাদেরকে। আপনাদের সাথে আমার মানে মেন্টাল ডিফারেন্সটা কি বুঝতে পারছেন? আকাশ জমিন ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই ব্যাপার হচ্ছে
আমি খেয়াল রাখি জাকির নায়েক কি বলল, আমি খেয়াল রাখি আব্বাসী কি বলল, আমি খেয়াল রাখি মিজানুর রহমান আজহারী কি বলল, আমি খেয়াল রাখি আমির হামজা কি বলল। আর আপনারা খেয়াল রাখেন ৫টা ভিউ আছে সেই চ্যানেল আলায় কি বলল। এইভাবে তো ভাই আপনি কুরআনের প্রচার করতে পারবেন না ভাই। আপনি তো এই ছোট, ছোট ওই যে পুঁটি মাছের সাথে মারামারি করতে, করতে আপনার লাইফ শেষ হয়ে যাবে।
নাম ধরে গালি দেয় তো।
আপনি বড়, বড় প্লেয়ার, যারা বড়, বড় প্লেয়ার এই যে আব্বাসী, মিজানুর রহমান আজহারী, আমির হামজা এই প্লেয়ারদের সাথে তো আপনি খেলার সুযোগই পাবেন না। তার আগেই আপনার মালাকুল মউত এসে জান কবজ করে নিয়ে যাবে।